দাদা, ও দাদা, তোর মিষ্টি রইল আর তোকে গড়, তোর দোকানদারকে গড় আর তোকে গড়, তোকে গড়, তোর দোকানদারকে গড় আর তোকে গড়, জানো তো।
হ্যাঁ আচ্ছা, কত ময়লা পড়ছে স্যার, একদম পরিষ্কার করতে হবে। দোকানদার দোকানদারি করবে সালানে, দোকানদারি করবে শালা, ময়লা ধুলা কাঁড়ি হয়ে পড়ছে, সামনে দোকানদারি করবে বিদ্যা শান। এক শালা কাই গেল কেন সে? হায় শালা, ইয়ে শালা ঢুল মারে কোনটি? ওই শালা এটা বুঝেছে ঢুল মারবে শালা, দোকানে একটা খরিদ্দার আসেনি ওই জন্য দোকানে বসে ঢুল মারতে আছে।
হ্যাঁ ও কর।
উঠে যায় তো সে আমার দোকানে জড়িয়া 1 কিলো সুজি লেসি আমার নাম করে যাস, হ্যাঁ যা লেসি যা। একা পরিষ্কার করবে নি, কিচ্ছু করবে নি, শুধু বসে বসে শালা ঢুল মারবে শালা। না
ইয়ে শালা কার দ্বারা আর হবেনি, শালা কি যে কয় আর কি যে করে। না যাই মালটা লিছি আমার দোকানে। হৌ দাদা আমি তাহলে মালটা লইছি, আর তুমি দোকানদার কাস্টমার আইলে তুমি মোটামুটি ভালো করে মালটা আলগা দেবো, পয়সা টয়সা ভালো করে বুঝে নেবো।
হ্যাঁ আমি একটু পরিষ্কার করতেই, তুই যা তাড়াতাড়ি লেসি যা, সুজিটা লেসি যা, কাজ করবো।
এ শালা কি এক কইলে আর এক।
হ্যাঁ যা তো যা তো, শালানকে পয়সা আমি দেবো বলি, শালা আমার কথা শোনো, শালানকে চুরি করা পয়সা তো, তার কোনো দয়া মায়া কিচ্ছু নেই। শালানে যাও শালা মরু শালানে যা, ওই সময় করিয়ালে যা পারু করিয়ালে।
আরে অনেক সময় বাড়িতে খিদা টিদা লাগছে, খাইতে হবে। দোকান টোকান কাই কত একটা, এই তো একটা মিষ্টি দোকান আছে। কাই গো দাদা, দুটা মৌচাক মিষ্টি দাও তো।
ও মিহিদানা দেইটি দেইটি বুঝো দেইটি। মিহিদানা কাস্টমার আছে রে, ওকে দিয়া দি। এলো এ ভালো মিষ্টি বাবু, খায় দেখো খায় দেখো একদম মারতো কি গো।
এগা কি গো?
হ্যাঁ এই তো
আরে মৌচাক, মৌচাক মিষ্টি, মিহিদানা না।
মিহিদানা না মৌচা।
না না, মৌচাক মিষ্টি। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা দুটো দাও।
কে বাবা তুমি কি করো আমি কি শুনি? আচ্ছা ঠিক আছে দেই।
এটা ঠিক আছে। এই লো।
আরে একটা না গো দাদা। আরে দাদা মৌচাক মৌচাক স্যার কালা চোদা নাকি রে?
মৌচাক?
হ্যাঁ হ্যাঁ।
ও সো কইব তো ঠিক করে কইব তো না।
দাও দাও দাও, দুটা দাও, দুটা দাও। সকালনু আসি খাই কিছু।
আরে দাদা মৌচাক মিষ্টি নাই।
আরে দাদা মৌচাক গুড়ের নাই যদি আছে আমাকে দুটো রসগোল্লা, গুড়ের রসগোল্লা যদি আছে তাহলে দিয়ে দাও।
ভুজিয়া ঠিক আছে। এই লো।
এগা কি গো? আরে গুড়ের রসগোল্লা। এ শালা কাঁ চোদা বা না পাগলা চোদা কোনো বুঝতে পারিনি, কানে কম সে আমার খেয়ালি আমার পয়সা দেবো নি পালিব যা যত সব পাগলা মাল শালা আমার ভাগে এইছে। নিয়া তো তো কানে কম সে পয়সা দেবো নি পাইবা না।
হ্যাঁ আরে পালিয়ে আরে পয়সা দাও।
আরে দাদা তোমাকে তো গুড়ের রসগোল্লা বদলি, কিন্তু দিছে যে ভুজিয়া লেডি কিনি, ওই জন্য পয়সাটা আমার দেবো নি, পরে দেবো, আসি বুঝছো দাদা?
আরে পয়সা, আরে পয়সা দিয়ে দাও। আরে শালা, আরে শালা, ধুর শালা আমার টাকাটাও কমা যাইছে শালা, খাইতে পাইলো পয়সা দিল। দূর শালা রে, শালা সর্বনাশ হলো আমার, দূর দূর শালা।
এই তো এটি একটা বড় মিষ্টি দোকান পাইছি, দেখি এটি পাওয়া যায় নাকি মিষ্টি টিষ্টি কি ব্যাপার, কাই কি আছে দেখি। কাই গো দোকানে কে আছো?
আচ্ছা কাস্টমার আছে। হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা দাদা, ও দাদা,
হ্যাঁ বলো।
এই যে দেখো, এটা 10টা,
হ্যাঁ
এটা 10টা, আর এটা 10টা।
হ্যাঁ। শালা একটা বড় কাস্টমার আছে, সামনে এরকমই মাল নিবে। না না ভালো করে সাজিয়ে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি। 10টা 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 30টা, 21 210 হয়েছে, 250 টাকা হচ্ছে। কোনো ব্যাপার নয়, আজ মোটামুটি।
প্যাকিংটা করে দিই, লোকের মালটা সাবধানে ঢুকিয়ে দিই। এই যে লও প্যাকেটটা লও, তোমার মিষ্টি প্যাকেটটা।
হ্যাঁ এই যে দাও দাও দাও।
এই লও।
আচ্ছা, এতে পুরা সব প্যাকিং আছে তো?
একদম সুন্দর করে প্যাকিং করে দিয়েছি।
আচ্ছা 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 দাদা, ইয়ে অতগুলা মিষ্টি কইলি তুমি ঠোঙাটা এটা কি সবগা মিষ্টি তো ঢুকে যায়?
হ্যাঁ, মিষ্টি আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? এবারে দামটা হচ্ছে এটা 7 3 21, 210, আর ওদিকে 40, 250 টাকা হয়েছে, 250 টাকা দাও।
250 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ফোন পে টাকাই আছে?
হ্যাঁ,
ফোন পে টাকাই আছে?
পে কি করো তুমি? পে দোকানে মারলে তুমি পে পে দেখাও আমাকে।
হায় ভগবান, আরে ফোন পে, ফোন পে টাকা দেবো আমি, টাকা ফোন পে।
মানুষের পে সারা গরু বাছুরের পে শুনছি, সারা ছেড়ি ছাগল সারা সব পে শুনছি, আবার ফোনে পে। তুমি পে তোমার কাছে থাকে, ফোনে কোনো পে নেই। হ্যাঁ, আবার পে কোনো পে আমার কাছে নেই, আমার পে আমার কাছে আছে, তোমার পে তোমার কাছে। তুমি টাকা দাও তো, টাকা দাও।
এ শালা কোন দোকানে আসি গোটা খুঁজা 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 দেখলি ভালো মিষ্টি ভালো দোকানে আসি, তার ফোন পে নেই। বুড়াকে কইলি এক শুনে সে আবার কয় তোর পেড় আমার পেড় ছেড়ির পেড় ঘোড়ার পেড়। আরে সা মচে রে। ও দাদা, ও দাদা, আরে ভারত পে আছে?
হ্যাঁ, ভারতের পে? সারা ভারত একটা দেশ, আবার ভারতের পে? শালা শালা ভারতের পে নাকি? এ কি কই শালা? শালা আমার দোকানে মিষ্টি না শালা সারা ভারতবর্ষের পে দেখা দেয়, এ শালা মানুষ না কি রে? ভালো ভালো কথা কইছি আমি কিন্তু, তুমি কোনো পে দেখলে চলবে নি। পয়সা দাও তো, টাকা দাও, টাকা দাও, 250 টাকা দাও।
আরে পয়সাটা দেবো, তোমার ফোন পেটা দাও, ফোন পে।
শালা আমাকে পেয়ের কথা করে? শালা তুমি মাল নিচো পয়সা দেবো, তুমি আবার সব আমাকে পেয়ে কথা করো, তুমি কি চাবে না শালা? এটি পেয়ে দেখাও শালা, শালা এটি ইয়ার কেমন হচ্ছে শালা? কোনো কথা দেবেন, টাকা দাও, টাকা। হ্যাঁ, 250 টাকা দাও। তুমি এটি পেয়ে দেখাও তুমি আমাকে।
শালা কাই খুঁজা খুঁজা কোনঠিটা আসছি রে শালা, লাস্টে কি আমাকে ও দোকানদারের হাতে পিটা খাইতে হইলো লাস্টে? না আছে দোকানদারের কাছে কেউ হেল্পার, না আছে তার টেবিল মুছার কেউ, না আছে কোনো মিস্ত্রি, কিচ্ছু নেই। এসব বুড়া আধা শুনতে পারে আধা শুনতে পায়নি। তাকে ফোন পের কথা বলে সে তার নিজের পেড় দেখায়। এসব কাইনু, এ কি দোকানদারে পালে এসব পড়ছি। দাদা ও দাদা, তোর মিষ্টি রইল আর তোকে গড়, তোর দোকানদারকে গড় আর তোকে গড়, তোকে গড়, তোর দোকানদারকে গড় আর তোকে গড়, জানো তো।
হ্যাঁ আচ্ছা
এ বাড়া মিষ্টি লিয়ে আলিছি, পয়সা টয়সা দেবো নি, পালি।
এই গো দাদা, এই যে ল ল ল সুজি ল।
তুই অতক্ষণ সুজি আনতে যায় কাইয়ে দিল তুই?
কেন কি হয়েছে?
সে লোক মাল নিচ্ছে, পয়সা দেয়নি, এখন 250 টাকা হয়েছে।
হ্যাঁ তো কি হয়েছে রে?
সে কি পেয়ে দেখাটে আমাকে শালা? এত সময় কি ফোনে পেয়ে দেখাটে, ভারতের পেয়ে দেখাটে, শালা চ্যাংনামে হচ্ছে শালাকে। আমি দু ঘাত দিয়ে দিচ্ছি শালাকে, আমি চ্যাংনামে হচ্ছে শালা, কোনো কথা হবে নি, তুই টাকা আদায় করো ওর কাছে।
হায় হায়,
ওকে মিষ্টি ছাড়িলে ওর জামা প্যান্ট ব্যাগ খুলে দে শালা, মিষ্টি লিয়ে বলে টাকা নেই শালা।
এই আমার বড় ভাই গেলে পারবো না, এ ব্যবসাটা পুরা ডুবিবে। ফোন পে, ফোন পে, ফোনে যে স্ক্যানারে টাকা মারা হয় সৌটার কথা কঠে।
স্ক্যানারে, ফোনের যে স্ক্যানার আছে সৌ কথাটা করে,
হ্যাঁ তুমি ব্যবসা পুরা ডুবো শেষ করে।
আমি তো বুঝতে পারিনি তো, খালি পেয়ে পেয়ে করছে বলে তো আমি ওকে কোনো বুঝতে পারিনি তো।
তোমাকে তো সেদিনকার আমি দেখিয়ে দিলি যে দাদা কেউ যদি ফোন পে করে তুমি স্ক্যানারটা দেখিয়ে দেবো, টাকাটা মারবি। তুমিও সব ভুলিয়া জল খাও, কাই তোমার ফোন পে কাস্টমার কাই?
ফোন পে কাস্টমারটা ওই তো চেয়ারে
আয় দাদা, সে তো পালিয়েছে।
পালিয়েছে শালা, টাকাও দিল নি,
হ্যাঁ
মিষ্টিও নিয়ে পালিল।
হ্যাঁ, তোমার জন্য আছে, সেটি ফাঁকা রাস্তায় দাঁড়িয়েছে।
হায় ভগবান ভগবান, কি ভুল হইল রে। ফোন পে নাই শিখলে কি অবস্থাটা হয় শুধু দেখ,
বারবার কইটি যে দাদা কানে করে মেশিন লাগাও, ভালো করে শুনতে পাবো না। মেশিন লাগাবে খালি পয়সা জমিব আর ওই বসিয়া বসিয়া ওই ফোন পে এ পে ওই উল্টা পাল্টা শুভ কাস্টমার সব যাবো। এই পাইলো দেখি দাও।
সর্বনাশ হইল না। খরচা হোক যা হয় হবে, পয়সা খরচা হয় হবে, এবার একটা কানের মেশিন নিতেই হবে, নাই নিলে সারা ফোন পেটে যা বাড়িয়েছে এখন। আর এই কাস্টমার তো যে যা নিল সব ফোন পে ফোন পে করছে, আমিও কানে ঠিক মতো শুনতে পাইনি, সারা কাস্টমারটা পালিয়ে গেল, সেও খারাপ ভাবলো। না না না, এটা ঠিক হয়নি, আমারও মারাটা ঠিক হয়নি, আমি রাগিয়ে তাকে চড়িয়ে দিছি বা আমারই ভুল হয়েছে। আচ্ছা এরপর থেকে আর হবে নি, আমি কানের মেশিনটা লাগিয়ে দিলে এবার সব ঠিক হয়ে যাবে। যা হয় হয়েছে, আর কি করা যায়।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো খুব তাড়াতাড়ি জানিয়ে দিও। আর আমাদের একটু অসুবিধার জন্য কিছুদিন ভিডিওটা বন্ধ ছিল, তাই মনে কিছু করবেন না। এইবারে তোমরা সবাই রেগুলার আমাদের ভিডিও পাবে। আর একটা কথা, ওই ফোনপে নিয়ে এখন অনেক দোকানদারও বুঝতে পারে না, বয়স্ক যারা, তাই আপনারাও ওদের পয়সা না দিয়ে চলে যাবেন না, ওদের একটু বুঝিয়ে বলবেন, তাহলে দেখবেন সব কিছু সমাধান হয়ে যাবে। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আর আমাদের চ্যানেল BULTI ONLINE subscribe করুন, আমাদের পাশে থাকুন।